না, আসলে আজকের দিনটা কি সেটা জানা বড় বিষয় না, আজকে একটা আনন্দের দিন, সেটাই হচ্ছে বড় বিষয়। যেমন পাঁচই আগস্ট গেছে বছর আমরা একটা আনন্দ, মানে সবাই একসাথে ছিলাম, আজকেও সেম ওই রকমের সবাই আমরা একসাথে আসছি, বৃষ্টি হচ্ছে, ভালো লাগতেছে। জি, আমরা ফার্ম গেটে আছি। হ্যাঁ, ফার্ম গেট থেকে আসছি। আসলে স্বাবলম্বী ওরকমের বড় বিষয় না, বড় বিষয়টা হচ্ছে আমাদের ভালো লাগে ভিডিও বানাই। বেসিক্যালি হচ্ছে আমি tiktok ভিডিওগুলো একটু বেশি বানাই, এটাই হচ্ছে বড় কথা। এমনি কোনো স্বাবলম্বী বা কোনো ইনকাম সোর্স এরকমের সামথিং কোনো কিছু আমাদের নাই। ভালো লাগে, এটা আমার করতে ভালো লাগে। এখানে আমি দুই তিন বছর। এটা হচ্ছে যার যার মনের ব্যাপার, এখন এটা আমার মনের ব্যাপার না। এখন আমি আমার মতন করে ভিডিও বানাচ্ছি আমার মতো করে, এখন অন্য একজনের তার মতো করে ভিডিও বানাবে, আমি আরেকজনের রিভিউ আমি দিতে পারবো না, এটা আমার ব্যাপার। এখানে কি হচ্ছে আপনারাও তো দেখতে পাচ্ছেন এখানে কি হচ্ছে। না, আমি অত কিছু জানি না, আমি আমার ভালো লাগছে দেন আমি আসছি, আমি সবাইকে দেখতেছি, আমার ভালো লাগতেছে। হ্যাঁ, বিজয় বিজয় দিবস যেটাকে বলা হয়, হ্যাঁ উনিশশো একাত্তর সালে একবার হয়েছিল যে যুদ্ধমুদ্ধ, ওই ব্যাপার না। পাঁচই আগস্ট গেছে বছর একটা বিজয় দিবসের মতন আমরা সবাই আনন্দ উদযাপন করছি, আনন্দ মানে সবাই একসাথে ছিলাম। দেন ওই টপিকটা ধরে আজকে সেই বিজয় দিবসটা হচ্ছে পাঁচই আগস্ট, বাস এতটুকুই। আলহামদুলিল্লাহ আমার অডিয়েন্স অবশ্যই আমাকে ভালোবাসে, না ভালোবাসলে কেউ ওই লাইক কমেন্ট শেয়ার করতো না, সবাই কম বেশ আমাকে ভালোবাসে। আমি বলতে চাচ্ছি যে আমার অডিয়েন্স যারা আছে সবাই সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও বানাবেন এবং হচ্ছে লাইক কমেন্ট শেয়ার যে যাকে পাবেন, ছোট বড় কোনো আইডি নাই, সবাই সবাইকে লাইক কমেন্ট শেয়ার করবেন, বাস এতটুকুই। আমি বেশিরভাগ হচ্ছে কি ওই নাচ টাচ মুখ মিলাই এই এই সব আর কি, ওইগুলা না, বিনোদন টাইপের ভিডিওগুলো বেশি বানাই। আমি নিজেকে আনন্দ রাখার মানে আনন্দিত রাখার জন্য এগুলো করি, ওই ওই বিষয়গুলো হচ্ছে আমার ইয়া, কিন্তু আমি এখান থেকে কোনো কিছু করতে মানে টাকা পয়সা ইনকাম টিনকাম এগুলো না। না, আসলে আজকের দিনটা কি সেটা জানা বড় বিষয় না, আজকে একটা আনন্দের দিন, সেটাই হচ্ছে বড় বিষয়। যেমন পাঁচই আগস্ট গেছে বছর আমরা একটা আনন্দ মানে সবাই একসাথে ছিলাম, আজকেও সেম ওই রকমের সবাই আমরা একসাথে আসছি, বৃষ্টি হচ্ছে, ভালো লাগতেছে। জি, আমরা ফার্ম গেটে আছি। হ্যাঁ, ফার্ম গেট থেকে আসছি। আসলে স্বাবলম্বী ওরকমের বড় বিষয় না, বড় বিষয়টা হচ্ছে আমাদের ভালো লাগে ভিডিও বানাই। বেসিক্যালি হচ্ছে আমি tiktok ভিডিওগুলো একটু বেশি বানাই, এটাই হচ্ছে বড় কথা। এমনি কোনো স্বাবলম্বী বা কোনো ইনকাম সোর্স এরকমের সামথিং কোনো কিছু আমাদের নাই। ভালো লাগে, এটা আমার করতে ভালো লাগে। এখানে আমি দুই তিন বছর। এটা হচ্ছে যার যার মনের ব্যাপার, এখন এটা আমার মনের ব্যাপার না। এখন আমি আমার মতন করে ভিডিও বানাচ্ছি আমার মতো করে, এখন অন্য একজনের তার মতো করে ভিডিও বানাবে, আমি আরেকজনের রিভিউ আমি দিতে পারবো না, এটা আমার ব্যাপার। এখানে কি হচ্ছে আপনারাও তো দেখতে পাচ্ছেন এখানে কি হচ্ছে।
না, আমি অত কিছু জানি না, আমি আমার ভালো লাগছে দেন আমি আসছি, আমি সবাইকে দেখতেছি, আমার ভালো লাগতেছে। হ্যাঁ, বিজয় বিজয় দিবস যেটাকে বলা হয়, হ্যাঁ উনিশশো একাত্তর সালে একবার হয়েছিল যে যুদ্ধমুদ্ধ, ওই ব্যাপার না। পাঁচই আগস্ট গেছে বছর একটা বিজয় দিবসের মতন আমরা সবাই আনন্দ উদযাপন করছি, আনন্দ মানে সবাই একসাথে ছিলাম। দেন ওই টপিকটা ধরে আজকে সেই বিজয় দিবসটা হচ্ছে পাঁচই আগস্ট, বাস এতটুকুই। আলহামদুলিল্লাহ আমার অডিয়েন্স অবশ্যই আমাকে ভালোবাসে, না ভালোবাসলে কেউ ওই লাইক কমেন্ট শেয়ার করতো না, সবাই কম বেশ আমাকে ভালোবাসে। আমি বলতে চাচ্ছি যে আমার অডিয়েন্স যারা আছে সবাই সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও বানাবেন এবং হচ্ছে লাইক কমেন্ট শেয়ার যে যাকে পাবেন, ছোট বড় কোনো আইডি নেই, সবাই সবাইকে লাইক কমেন্ট শেয়ার করবেন, বাস এতটুকুই। আমি বেশিরভাগ হচ্ছে কি ওই নাচ টাচ মুখ মিলাই এই এই সব আর কি, ওইগুলা না, বিনোদন টাইপের ভিডিওগুলো বেশি বানাই। আমি নিজেকে আনন্দ রাখার মানে আনন্দিত রাখার জন্য এগুলো করি, ওই ওই বিষয়গুলো হচ্ছে আমার ইয়া, কিন্তু আমি এখান থেকে কোনো কিছু করতে মানে টাকা পয়সা ইনকাম টিনকাম এগুলো না।